ছেলে মেয়ে যে সকালে গিয়ে ঠাকুরের গান বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস, এইটা তো আর বাপ মা বোঝে না। বাপ মা মনে করছে যে কালিমারই তো আকাশ, কালিমারই তো বাতাস। আমরা তো এটা বুঝি না। আমরা বুঝি যে আল্লাহর আকাশ আর আল্লাহর বাতাস, তখন ওটা আমাদের গায়ে আঘাত লাগে। এখানে এই জড় পদার্থ বাপ মা, তার তো কোনো অনুভূতি নেই। বাপ মা মাস্টার ডিগ্রি পাশ হলে কি হবে, বাপ মা কলেজের প্রিন্সিপাল হলে কি হবে, তার অনুভূতিতে কাজ করে না যে এই পৃথিবী কালিমার নয়। তো ওর ছেলে গোল্ডেন পেয়েছে, তাতেই তো ও খুশি। তারপর যখন একটা বড় ডাক্তার হবে, প্রতারক হবে, চোর হবে, ওই কোম্পানির ওষুধ লিখবে যে কোম্পানি টাকা দেয়, তখন আরও খুশি হবে। বেতনের টাকা আছে, কোম্পানির টাকা আছে, তখন অচিরেই দেখবে যে বেড়ে ছেলে বড় লোক হয়ে গেছে। তখন ভুল বুঝের উপরে যেতে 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 কবর। মানে কোরআন মাজিদ তো আর পড়া লাগলো না, কোরআন মাজিদ না পড়েও তো ভালো ছেলে মানুষ করলো, ছেলেকে একটা চোর বানালো, ছেলেকে একটা প্রতারক বানালো, ছেলেকে একটা বদ শয়তান বানালো, তো ওতেও তো খুশি। তো কোরআন মাজিদ না পড়েই তো তার চলছে।